ওম শান্তি। আজ 25শে ফেব্রুয়ারি 2024। অব্যক্ত বাপদাদার মধুর মহাবাক্য। রিভাইজ ডেট 30/3/1998। মুরলির সার, সকল প্রাপ্তিগুলির স্মৃতি ইমার্জ করে অচল স্থিতির অনুভব করো আর জীবনমুক্ত হও। আজ ভাগ্য বিধাতা বাবা সমগ্র বিশ্বে নিজের সর্বশ্রেষ্ঠ ভাগ্যবান বাচ্চাদেরকে দেখছেন। প্রত্যেক বাচ্চার ভাগ্যের মহিমা স্বয়ং ভগবান গাইছেন। বাবার মহিমা তো আত্মারা গায়ন করে, কিন্তু বাচ্চারা তোমাদের মহিমা স্বয়ং বাবা করছেন। এই রকম কখনো স্বপ্নেও ভেবেছিলে কি যে আমাদের ভাগ্য এত শ্রেষ্ঠ হবে? কিন্তু তোমাদের ভাগ্য শ্রেষ্ঠই ছিল, বর্তমানেও আছে। জগতের মানুষ বলে যে ভগবান আমাদেরকে রচনা করেছেন, কিন্তু আমরা না ভগবানের বিষয়ে কিছু জানি আর না তার রচনার বিষয়ে জানি। তোমরা প্রত্যেক ভাগ্যবান বাচ্চারা অনুভব আর নেশার সাথে বলো যে আমরা হলাম শিববংশী ব্রহ্মাকুমার ব্রহ্মাকুমারী। আমাদের এটা জানা আছে যে বাপদাদা আমাদেরকে কিভাবে রচনা করেছেন। ছোট বাচ্চা হোক বা বৃদ্ধ পাণ্ডব শিব শক্তি, যদি কেউ তোমাদেরকে জিজ্ঞাসা করে যে তোমাদের বাবাকে, তো কি বলবে? নিশ্চয়ের সাথে বলবে যে আমাদেরকে শিব বাবা ব্রহ্মা বাবার দ্বারা রচনা করেছেন, সেই জন্য আমরা হলাম ভগবানের সন্তান। আমরা ভগবানের সাথে ডাইরেক্ট মিলিত হই। পরমাত্মা বা ভগবান কেবলমাত্র আমাদের বাবাই নন, একাধারে তিনি বাবাও, শিক্ষকও এবং সদ্গুরুও। সকলের মধ্যে এই নেশা আছে। সবাই হাততালি বাজালো, এক হাতের তালি বাজাবে। এখন এই এক্সারসাইজ বয়স্কদের শেখাতে হবে। বাচ্চাদেরকে খুশিতে দেখে বাপ দাদাও খুশিতে দুলছেন আর সদা বলছেন, বাহ আমার প্রত্যেক শ্রেষ্ঠ ভাগ্যবান বিশেষ আত্মারা বাবার রূপে পরমাত্ম পালনার অনুভব করছো। এই পরমাত্ম পালনা সমগ্র কল্পে কেবল এই ব্রাহ্মণ জন্মে বাচ্চারা তোমাদের প্রাপ্ত হয়। যে পরমাত্ম পালনাতে আত্মার সর্বপ্রাপ্তি স্বরূপের অনুভব হয়, পরমাত্ম প্রেম সর্বসম্বন্ধের অনুভব করায়। পরমাত্ম প্রেম নিজের দেহ অভিমানকেও ভুলিয়ে দেয়, সাথে সাথে অনেক স্বার্থ সম্পন্ন ভালোবাসাকেও ভুলিয়ে দেয়।
এই রকম পরমাত্ম প্রেম, পরমাত্ম পালনার অন্দরে পালিত হওয়া ভাগ্যবান আত্মা হলে তোমরা। তোমাদের ভাগ্য এতটাই শ্রেষ্ঠ যে বাবা স্বয়ং নিজের বতন ত্যাগ করে তোমাদেরকে অর্থাৎ গডলি স্টুডেন্টদেরকে পড়াতে আসেন। এই রকম কোনো টিচার দেখেছ যিনি প্রতিদিন সকালে দূরদেশ থেকে পড়াতে আসেন? এরকম টিচার কখনো দেখেছ? কিন্তু বাচ্চারা, তোমাদের জন্য বাবা প্রতিদিন শিক্ষক হয়ে তোমাদের কাছে পড়াতে আসেন, আর কতই না সহজ করে পড়ান। দুই শব্দের পড়া, তুমি আর বাবা, এই দুই শব্দেই চক্র বলো, ড্রামা বলো, কল্পবৃক্ষ বলো, সমগ্র নলেজ সমাহিত আছে। অন্যান্য জাগতিক পড়াতে বুদ্ধি কতই না ভারী হয়ে যায়, আর বাবার পড়াতে একদম বুদ্ধি হালকা হয়ে যায়। হালকার লক্ষণ হলো উপরের দিকে উড়ে যায়। হালকা জিনিস সতই উপরের দিকে উঠতে থাকে। তো এই পড়াশোনার দ্বারা মন বুদ্ধি উড়ন্ত কলার অনুভব করে, তাহলে বুদ্ধি হালকা হয়েছে, তাই না? ত্রিলোকের নলেজ প্রাপ্ত হয়। তো এই রকম পড়া সমগ্র কল্পে কেউ পড়েছে? এরকম কোনো শিক্ষক পেয়েছে? এটাই হলো তোমাদের ভাগ্য, তাই না? পুনরায় সদ্গুরুর দ্বারা এমন শ্রীমত প্রাপ্ত হয় যা সব সময়ের জন্য কি করব, কিভাবে চলব, এইভাবে করব না কি করব না, কি হবে, এই সকল কোশ্চেন সমাপ্ত হয়ে যায়। কি করব, কিভাবে করব, এইভাবে করব নাকি ওইভাবে করব, এই সকল কোশ্চেনের একটি শব্দে উত্তর হলো ফলো ফাদার। সাকার কর্মে ব্রহ্মা বাবাকে ফলো করো, নিরাকারী স্থিতিতে অশরীরী হওয়ার জন্য শিব বাবাকে ফলো করো। বাবা আর দাদা দুজনকে ফলো করা অর্থাৎ কোশ্চেন মার্ক সমাপ্ত হওয়া বা শ্রীমতে চলা। এটা কি করা অসম্ভব মনে হয়? জিজ্ঞেস করার প্রয়োজনীয়তা আছে কি? কপি করতে হবে, নিজের বুদ্ধি চালাবে না। বাবার সমান হওয়া অর্থাৎ ফলো ফাদার করা, এটা করা অসম্ভব নাকি সহজ? সহজ, তাই না? 30 বছর জ্ঞানে চলা আত্মারা হাত তোলো। আচ্ছা, 30 বছরে অসম্ভব মনে হয়েছিল নাকি সহজ লেগেছিল? এখন দেখো 30 বছরের বাচ্চাদেরও সহজ মনে হয়েছে। তো তোমরা যারা পরবর্তীকালে এসেছো তোমাদের কাছে অসম্ভব নাকি সহজ? সহজ, তাই না?
গরমের কারণে সকলের হাতে রং বেরঙের পাখা আছে, যেটা নাড়াচ্ছিল, ভালো লাগছে। পাখার রিমঝিমও ভালো লাগছে। সিন খুবই সুন্দর। নবীনতা হওয়া চাই, তাই না? তো এই গ্রুপের এটাও এক নবীনতা, এটাও টিভিতে এসে গেল। খুব ভালো, সবাই দৌড়ে এসে এখানে পৌঁছে গেছে। বাপ দাদাও স্নেহের শুভেচ্ছা জানাচ্ছেন। দেখো, পার্থিব জগতে যে গুরুরা আছে তারা কত বরদান দেয়, একটা বা 10টা, বেশি দেয় না। কিন্তু তোমাদের সদ্গুরুর দ্বারা প্রতিদিন বরদান প্রাপ্ত হয়। এইরকম গুরু কখনো দেখেছ? দেখোনি, তাই না? তোমরাই দেখেছ, প্রত্যেক কল্পে দেখেছ। তো সদা নিজের ভাগ্যের প্রাপ্তিগুলিকে সামনে রাখো, কেবল বুদ্ধি মার্জ করে রেখো না, ইমার্জ করো। মার্জ করে রাখার সংস্কারকে পরিবর্তন করে ইমার্জ করো। নিজের প্রাপ্তিগুলির লিস্ট ইমার্জ হবে, তখন কোনো প্রকারের বিঘ্ন আক্রমণ করবে না। বিঘ্ন মার্জ হয়ে যাবে আর প্রাপ্তিগুলি ইমার্জ রূপে থাকবে। বাপদাদা যখন শোনেন আজ কোনো কারণে কোনো কোনো বাচ্চা পরিশ্রম করছে, মায়ার সাথে যুদ্ধ করছে, যোগ লাগাতে চাইছে কিন্তু লাগছে না, সোল কনসিয়াসের পরিবর্তে বডি কনসিয়াসে এসে যাচ্ছে, তখন বাপ দাদার ভালো লাগে না। কারণ কি? নিজের ভাগ্যের প্রাপ্তিগুলি ইমার্জ থাকে না, মার্জ থাকে। পুনরায় যখন কেউ স্মরণ করিয়ে দেয় তখন চিন্তা করে যে এরকম হওয়া উচিত। এর জন্য খুব সহজ পুরুষার্থ হল প্রাপ্তিগুলিকে ইমার্জ রাখো। যখন থেকে ব্রাহ্মণ হয়েছ তখন থেকে নিজের ভাগ্যের স্মৃতিতে থাকো, দোলাচলে আসবে না, অচল হও। কেননা এখানে আবুতে তোমাদের কোন স্মারণিক আছে? অচল গড় আছে নাকি দোলাচল ঘর আছে? অচল ঘর আছে, তাই না? এটা কাদের স্মরণিক? তোমাদেরই স্মরণিক, তাই না? তো যখনই কোনো সূক্ষ্ম পুরুষার্থের মার্গ অসম্ভব মনে হয়, বুদ্ধি অত্যধিক দোলাচলে থাকে, তখন নিজের স্মরণিককে স্মরণ করো। অনেক সময় বাচ্চারা জ্ঞানের পয়েন্টও বলে থাকে যে আমি হলাম আত্মা, এটা হলো ড্রামা, এটা তো হলো বিঘ্ন, এটা তো হলো সাইট সিন বলতেও থাকে। আবার স্থিতিরও দোলাচল হতে থাকে। দোলাচলে থেকেই জ্ঞানের পয়েন্ট বলতে থাকে। যখন বুদ্ধি এই রকম হয়ে যাবে, অর্থাৎ অচল থাকতে পারবে না, তখন মধুবনের অচল ঘর স্মরণ করবে। এটা তো স্থূল জিনিস, তাই না? সূক্ষ্ম তো নয়, চোখ দিয়ে দেখার জিনিস। আমার স্মরণিক হলো অচল ঘর, দোলাচল ঘর নয়। কেননা বাপ দাদা এই বছরে সকল বাচ্চাদেরকে মুক্তিবর্ষ পালন করাতে চাইছেন। এমন যেন না হয় যে হাত তুলতে বললে কেউ তুলবে, কেউ তুলবে না। সবাই খুশির সাথে হাততালি বাজাবে। সবাই বাজাতে শুরু করলো। এখন বাজিয়েছ তো ঠিক আছে, কিন্তু বাপ দাদা এই বছরের সমাপ্তিতে এই রকমই এতই আওয়াজ করে তালি বাজাতে যেন দেখেন। এখন তো বাজিয়েছ, ভালো হয়েছে, কিন্তু তখনও বাজাবে, বাজাবে তো? দেখো, হাততালি বাজিয়ে তো খুশি করে দিয়েছ, কিন্তু বাপদাদা নতুন বছরে যে 18 জানুয়ারি বিশেষ ব্রহ্মা বাবার শরীর থেকে মুক্ত হওয়ার দিন, তো 18 জানুয়ারিতে বাপদাদা পুনরায় হাত তুলতে বলবেন যে মুক্তিবর্ষ পালন করেছ নাকি কেবল চিন্তাই করেছ? পালন করতে হবে, পালন করতে হবে, শুধু চিন্তাই করে যাচ্ছ এমন তো নয়। স্বরূপে নিয়ে এসেছো নাকি চিন্তা করতে করতে লাস্টেও চিন্তাই করতে থাকবে? এই রেজাল্ট বাপদাদা দেখতে চাইছেন। দেখাবে? আচ্ছা, স্মরণে থাকবে তো? প্রাপ্তিগুলিকে সামনে রাখো। বাবার স্মরণের সাথে সাথে বাবা যা কিছু দিয়েছেন সেগুলিও স্মরণ করো। কীরকম বানিয়েছেন আর কি প্রাপ্ত হয়েছে। বাপদাদা এই বছরের পর থেকে প্রত্যেক বাচ্চাকে জীবন মুক্ত স্থিতিতে দেখবেন। ভবিষ্যতে জীবন মুক্ত হবে, কিন্তু জীবন মুক্ত সংস্কার এখন থেকেই ইমার্জ করতে হবে। আর নিরন্তর কর্মযোগী, নিরন্তর সহজযোগী, নিরন্তর মুক্ত আত্মার সংস্কার এখন থেকেই অনুভবে নিয়ে এসো। কেন? বাপ দাদা আগেও ইশারা দিয়েছিলেন যে সময়ের পরিবর্তন তোমাদের অর্থাৎ বিশ্ব পরিবর্তক আত্মাদের জন্য অপেক্ষা করছে। প্রকৃতি তোমাদের অর্থাৎ প্রকৃতিপতি আত্মাদের জন্য বিজয় মালা নিয়ে আহ্বান করছে।
সময় বিজয় ঘণ্টা বাজানোর জন্য তোমাদেরকে, অর্থাৎ ভবিষ্যতের রাজ্য অধিকারী আত্মাদেরকে দেখছে যে কখন ঘণ্টা বাজাবো। ভক্ত আত্মারা সেই দিনটি সব সময় স্মরণ করছে যে কবে আমাদের পূজ্য দেব আত্মারা আমাদের উপর প্রসন্ন হয়ে আমাদেরকে মুক্তির বরদান দেবে। দুঃখী আত্মারা আহ্বান করছে যে কবে দুঃখহর্তা সুখকর্তা আত্মারা প্রত্যক্ষ হবে। এই জন্য এরা সবাই তোমাদের জন্য অপেক্ষা বা আহ্বান করছে। এই জন্য হে করুণাময় বিশ্ব কল্যাণকারী আত্মারা, এখন এদের অপেক্ষার অবসান ঘটাও। তোমাদের জন্য সব কিছু আটকে আছে, তোমরা সবাই মুক্ত হয়ে যাও তো সকল আত্মারা, প্রকৃতি, ভক্তরা মুক্ত হয়ে যাবে। তো মুক্ত হও, মুক্তির দানকারী মাস্টার দাতা হও। এখন বিশ্ব পরিবর্তনের দায়িত্বের মুকুটধারী আত্মা হও। তোমরা দায়িত্ববান, তাই না? বাবার সহায়ক হয়েছ। তোমাদের কি দয়া হয় না? হৃদয়ে দুঃখের বিলাপ অনুভূত হয় না? হে বিশ্ব পরিবর্তক আত্মারা, এখন নিজের দায়িত্বের রাজ্যাভিষেক পালন করো। বাপদাদা আগেও বলেছিলেন যে 100টা হিমালয়ের সমান বড়র থেকেও বড় বিঘ্ন যদি আসে, তথাপি তোমরা সরে যাবে না, পরাজিত হবে না। রাজ্যাভিষেকের মুক্তিবর্ষ অবশ্যই পালন করবে। বাপদাদা প্রতিদিন চার্ট দেখবেন, এমন নয় যে এখান থেকে যাওয়ার সময় ট্রেনেই বলবে যে জানি না কি হয়ে গেল, ঘরে যাওয়ার সাথে সাথেই বক আর হংসের যুদ্ধ লেগে গেল। এই রকম বলবে না, এটা হয়ে গেল ওটা হয়ে গেল, এসব শুনব না। তোমাদের পত্র ওয়েস্ট পেপার বক্সে ফেলে দেব, শুনবই না। দৃঢ় সংকল্প করো, হতেই হবে। যেখানে দৃঢ়তা আছে সেখানে সফলতা হবে না, এটা অসম্ভব। তো তোমরা সবাই দৃঢ় সংকল্প করেছ, তাই না? টিচার্স হাত তোলো। টিচার্স অনেক এসেছে, সব সেন্টার্স খালি করে চলে এসেছো নাকি? দেখো, একটা খুশির খবর শোনাই। বাপদাদা দেখেছেন, এখন দেখেছেন, শুনেছেন, সমগ্র মধুবন নিবাসী বাচ্চারা স্বপরিবর্তনের লক্ষ্য খুব ভালো রেখেছে। লক্ষণ তো দেখব, কিন্তু লক্ষ্য খুব ভালো রেখেছ।
নিজের মধ্যে যে পরিবর্তন এসেছে সেটাও লিখেছে। কিন্তু বাপ দাদার এটা শুনে খুশি হচ্ছে যে বাচ্চাদের মধ্যে পরিবর্তন আসা শুরু হয়েছে এবং পরেও হতে থাকবে। কিন্তু সবাই নিজেদের দৃঢ় সংকল্পের উৎসাহ উদ্দীপনা ভালো দেখিয়েছে। এখন কাগজে আছে, কিন্তু কাগজেও প্রথম কদম তো আছে। তো বাপ দাদা খুশি হচ্ছে কেন? সমগ্র বিশ্বের জন্য অর্জুন হল মধুবন নিবাসী, নিমিত্ত হল মধুবন নিবাসী, সেকেন্ড নম্বরে হল দেশ বিদেশের নিমিত্ত সেবাধারী টিচার্স আর সকল সহযোগী সাথী সমগ্র পরিবারের ব্রাহ্মণ আত্মারা। তো বাপ দাদা মধুবনের নকশা দেখতে চান যে সবাই সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে। মধুবন নিবাসী তো কম এসেছে, কেউ কেউ তো লেখেইনি। যারা সামনের দিকে বসে আছে তারা কম লিখেছে, অনেক ব্যস্ত রয়েছে। কিন্তু যখন সেবা প্রাপ্ত হয় তো লেখাতেও মার্কস জমা হয়। যদি না লেখো তো মার্কস এক্সট্রা কম হয়ে যাবে, নিজেরই ক্ষতি করে দেবে। যা কিছু ডাইরেকশন প্রাপ্ত হচ্ছে সেটা যদি নিমিত্ত আত্মা দাদিদের দ্বারাও প্রাপ্ত হয়, সেই নির্দেশকে রিগার্ড দেওয়া অতি আবশ্যক। এতে না কোনো অজুহাত দেখাবে আর না অবহেলা করবে। ভবিষ্যতের জন্য বাপ দাদা বলে দিচ্ছেন যে মার্কস জমা হয়নি, এই জন্য একে মহত্ব দেওয়া অর্থাৎ মহান হওয়া, এটাকে হালকাভাবে নেবে না। বাচ্চারা বড়ই চতুর, বলে যে বাপ দাদা তো জানেনই, তাই না? বাবা তো জানেন, তথাপি বলছেন কেন? জেনে শুনেই তো বলছেন। তো এইভাবে নিজেকে আড়াল করা উচিত নয়। এই রকম অনেক কাজ আছে, ছোট ছোট কথা, যেগুলোকে হাজি করলে এক্সট্রা মার্কস জমা হয়। এমনও অনেক স্টুডেন্ট আছে যারা কোনো পাস্টের সংস্কারের বশীভূত হয়ে খুব ভালো উৎসাহ উদ্দীপনাতে এগিয়ে যেতে থাকে, কিন্তু কোনো না কোনো সূক্ষ্ম সুতো, খুবই সূক্ষ্ম সুতো তাকে এগিয়ে যেতে দেয় না। সে বুঝতেও পারে যে এই সূক্ষ্ম সুতো রয়ে গেছে, কিন্তু কিন্তুই করতে থাকে।
এমনও অনেক পুরুষার্থী আছে যারা ছোট ছোট কমন কথাতে হাজি করে মার্কস নিয়ে নেয়। এই রকমও হয় যে সে অল্প অল্প মার্কস একত্রিত করে পরবর্তীকালে বেরিয়ে আসতে পারে। এই রকমও বাপদাদার কাছে উদাহরণের রূপে আছে। সেই জন্য সহজ পদ্ধতি হল ছোট ছোট কথাতে হাজি করে মার্কস জমা করতে থাকো, অপব্যয় করো না, জমা করো। এছাড়া বাপদাদা দেখেছেন মেজরিটি বাচ্চারা নিজেদের উৎসাহ উদ্দীপনা ভালো দেখিয়েছে। এই জন্য দৃঢ় সংকল্পের জন্য বিশেষ সেই মধুবন নিবাসী বাচ্চাদেরকে বাপদাদা হাজি করার জন্য অভিনন্দন জানাচ্ছেন, স্মরণ আর স্নেহ দিচ্ছেন, লক্ষ লক্ষ গুণ স্মরণ আর স্নেহ দিচ্ছেন। কেন? মধুবন হল বাপদাদার স্বরূপকে প্রত্যক্ষ করার শীষমহল। তো একটা বিষয়ের জন্য তো খুশি হচ্ছে, এখন কাগজে এসেছে, কর্মতে নিয়ে আসতেই হবে। ঠিক আছে, তাই না? আচ্ছা, অভিনন্দন। এখন হঠাৎ করে যদি তোমাদের সকলকে ডাইরেকশন দেওয়া হয় যে এখনই অশরীরী হয়ে যাও, তো হতে পারবে নাকি দোলাচল হবে? কি লাস্ট সময়ের এই অভ্যাস পাস উইথ অনার বানিয়ে দেবে। তো এখন বাপ দাদাও বলছেন যে এক সেকেন্ডে সকল কথাগুলিকে দূরে সরিয়ে দিয়ে অশরীরী ভব। বাবা ড্রিল করালেন। আচ্ছা, চারিদিকের অতি শ্রেষ্ঠ ভাগ্যবান পরমাত্ম পালনার অধিকারী আত্মারা, পরমাত্ম শিক্ষার অধিকারী, পরমাত্মা সদ্গুরুর বরদানের অধিকারী, সদা দৃঢ়তার দ্বারা সফলতার অধিকারী, সদা অখণ্ড যোগী, অচল যোগী, সদা বিশ্ব পরিবর্তনের দায়িত্বের মুকুটধারী, সদা সর্বপ্রাপ্তিগুলিকে ইমার্জ রূপে অনুভবকারী, এই রকম বিশেষ আত্মাদেরকে বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর নমস্কার। আমরা আমাদের মাতা পিতা বাপ দাদাকেও জানাই স্মরণের স্নেহ সুমন নমস্কার।
এখন মুক্ত বর্ষে নম্বর 1 হল মধুবন নিবাসী। ঠিক আছে? হতে পারে নাকি হওয়া কঠিন? সবাই বলল, হ্যাঁ বাবা। তাহলে তো বাপদাদা মধুবন নিবাসীদেরকেও গোল্ডেন বেজ দেবেন। মধুবন নিবাসীদেরকে বেজ দেওয়া হবে, অন্য সবাইকে দেওয়া হয়েছে। মধুবন নিবাসীদেরকে মুক্ত বর্ষের প্রাইজ দেবেন। আচ্ছা, তোমাদেরকে বেজ দেব। আচ্ছা। বরদান, ব্রাহ্মণ জীবনে এক বাবাকেই নিজের সংসার বানিয়ে নেওয়া শত আর সহজযোগী ভব। ব্রাহ্মণ জীবনে এক বাবাকেই নিজের সংসার বানিয়ে নেওয়া শত আর সহজযোগী ভব। ব্যাখ্যা, ব্রাহ্মণ জীবনে সকল বাচ্চাদের প্রতিজ্ঞা হল এক বাবা, দ্বিতীয় আর কেউ নয়। যখন সংসারই হল বাবা, দ্বিতীয় কেউ নয়, তো শত আর সহজযোগী স্থিতি সদা থাকবে। যদি দ্বিতীয় কেউ থাকে তাহলে পরিশ্রম করতে হবে। এখানে বুদ্ধি যেন না যায়, ওখানে যায়, কিন্তু এক বাবাই হলো সব কিছু, তাহলে বুদ্ধি আর অন্য কোথাও যেতে পারবে না। এইরকম সহজযোগী সহজ স্বরাজ্য অধিকারী হয়ে যাবে। তার চেহারাতে আত্মিকতার ঔজ্জ্বল্য এক রস একই রকম থাকবে। স্লোগান, বাবার সমান অব্যক্ত বা বিদেহী হওয়া, এটাই হলো অব্যক্ত পালনার প্রত্যক্ষ প্রমাণ। বাবার সমান অব্যক্ত বা বিদেহী হওয়া, এটাই হলো অব্যক্ত পালনার প্রত্যক্ষ প্রমাণ। আজকের সমান আমি সহজযোগী আত্মা। ওম শান্তি।